শুদ্ধিকরণের তিনটে উপায় বলেছিলেন এক মহারাজে মা নর্মদা তটেরই। তো খুব ছোট এক একটা আশ্রম মায়ের তটে, একদম মানে দূর দূর তক ফাঁকা জায়গা একদম। ওখানে ছোট ছোট্ট একটা মন্দির রয়েছে, আর ওখানে সব সময় সর্বদা সারাক্ষণ ওখানে সীতারাম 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 এরকম হয়ে চলেছে। এবং আমি ওখানে হিন্দি রামায়ণও দেখেছি। ওনারা মনে হয় মাঝে মাঝে ওখানে জোরে মানে মা ইয়ে লাগানো রয়েছে, মাইক্রোফোন লাগানো রয়েছে, তো বহু দূর অবধি আওয়াজটা যায়, নামের ধ্বনিটা পৌঁছয়, বা যখন ওনারা পাঠ করেন সেই পাঠের আওয়াজও যায়। তো আমরা এ এর আগে একবার যখন গেছিলাম তখন তো ওখানে মানে একটু উঁচুতে উঠতে হয় আর কি, ওখানটা ভেতরের দিকে রাস্তাটা দিয়ে গিয়ে একটু উঁচুর দিকে উঠতে হয়। তো আমরা নিচে একটা জায়গায় বসেছিলাম, সেখান থেকে তো আমরা ওই নামের ধ্বনিটা শুনতে পাচ্ছিলাম, কিন্তু সেবারে তখন ওখানে আর যাওয়া হয়নি। আবার যখন যাই তখন আমরা ওখানে গিয়েছিলাম। তো তো মহারাজজি সত্যিই আমাদের ওখানে ভোজন প্রসাদী গ্রহণ করার জন্য বলছিলেন, কিন্তু এত তখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমাদের আর এক তখন গিয়ে আমরা মানে আর দ্বিতীয়বারও তখন দুপুরে আর আসতে পারিনি, বেশ কিছু কাজও ছিল। তো পরে আবার আরেকদিনও ওখানে গিয়েছিলাম। তো যাই হোক, যাওয়ার পরে উনি আমাদেরকে খুব আদর যত্ন করে আমাদেরকে চা বিস্কুট এ সমস্ত কিছু দিয়েছেন, কথাও বলেছেন আমাদের সঙ্গে, আশীর্বাদও করেছেন, সবই। তো উনি আমাদেরকে বলছিলেন যে কথায় কথায় যে ধন শুদ্ধি হয়, যা দান, কিছু যদি দান করা হয়, মানে দশ টাকা যদি কেউ রোজগার করে তো দশ টাকা থেকে পুরো দশ টাকাই দান করতে বলছেন না কিন্তু, কেননা সংসারে নানা রকম কাজকর্ম থাকে। তো সেখান থেকে কিছুটা অংশ যদি এক টাকা বা দু টাকাও যদি দান করা যায়, যার প্রয়োজন, এক দেব সেবা হলো বা ভালো কোনো কাজে হলো বা যার দরকার তাকে, তো তাতে ধনের সুপার্জিত ধনের শুদ্ধিকরণ হয়। ধন নানা জনের হাত হাতে নানা মারফতে আমাদের কাছে আসে, নানা জনের নানা রকম ভাবনা চিন্তা ভাব ইত্যাদি মনের মধ্যে নানান কিছু চলে। তো তো খারাপ উপায়ে বা অসৎ উপায়ে উপার্জিত ধন সে কথায় কিন্তু সেটা কিন্তু বলছি না, কিন্তু বলছেন উনি নানানভাবে তো আমাদের কাছে এসে পৌঁছে ধন শুদ্ধি হয় এই দান এই সমস্ত কিছুর দ্বারা। ধনের একটা শুদ্ধিকরণ হয় বা উপার্জিত যে আয় হয় তার একটা শুদ্ধিকরণ হয়। সেবা, যদি আপনি কারোর সেবা করেন, সেটা পশু পাখি হতে পারে, জীবজন্তু হতে পারে, মানুষ হতে পারে, দেব মন কোনো মন্দিরে হোক, আশ্রমে হোক, যে কোনো জায়গায় হোক, যখন আপনি নিজে হাতে করে কারোর সেবা করছেন বা এ সমস্ত কিছু করছেন, কাজকর্ম করছেন, তো তার দ্বারা তন শুদ্ধি হয়, শরীরের শুদ্ধিকরণ হয়। আর মনের শুদ্ধিকরণ কীভাবে হয়, যেটা খুব জরুরি, সেটা হচ্ছে যে নাম জপ পাঠ শ্রবণ, হ্যাঁ, চিন্তন স্মরণ, তার কথা, প্রভুর কথা, তো এর দ্বারা মনের শুদ্ধিকরণ হয়, বা আপনি নাম দেখলেও হবে, নাম নিলেও হবে, এর দ্বারা মনের শুদ্ধিকরণ হয়। আর এখানে আর একটা কথা না বলে পারছি না, এটা তো মহারাজজি বললেন। তো মহারাজজি বাঙালি শরীর, যদিও পূর্বাশ্রমের কথা এনারা খুব বিশেষ একটা বলেন না, কিন্তু প্রসঙ্গক্রমে দু একটা কথা উনি বলেছিলেন, তো সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে ওনার বাঙালি শরীর, কিন্তু আমাদের সঙ্গে বাংলা ভাষাতে কথা বলেননি, আমাদের সঙ্গে হিন্দিতেই উনি কথা বলেছেন। তো মহর্ষি পতঞ্জলি প্রণাম মন্ত্র বা মহর্ষি পতঞ্জলির কথা অনেকবার উল্লেখ করা আছে তপোভূমি নর্মদাতে। যোগেন চিত্তস্য পদেন বাচাং মলং শরীরস্য চ বৈদ্যকেন যোপাকরত্তম প্রবরং মুনিনাং পতঞ্জলিম প্রাঞ্জলিরানতস্মি। এটুকুনি উল্লেখ আছে, বাকি অংশটা যেটা আছে মহর্ষি পতঞ্জলি প্রণাম মন্ত্রে আমরা পাই কি না, আবাহু পুরুষাকারম শঙ্খচক্রাসি ধারিণম সহস্র শিরসং শ্বেতম প্রণমামি পতঞ্জলিম। এই এখানেও শুদ্ধিকরণের তিনটে প্রসেস বলা আছে। যোগেন চিত্তস্য, যোগের দ্বারা, যোগ, যোগের দ্বারা চিত্তের মল, যোগেন চিত্তস্য পদেন বাচাং, পদেন পদের দ্বারা বাক্য, মালাং শরীরস্য চ বৈদ্যকেন, বৈদ্যরা যেগুলো দেয় ঔষধি ইত্যাদি ইত্যাদি, এর দ্বারা শরীরের মল, শরীরের মল দূরীভূত হয় ঔষধি বা এই সমস্ত কিছুর দ্বারা। বাক্যের মল দূরীভূত হয় পদ, অর্থাৎ ব্যাকরণ বা এগুলো যেগুলো আমরা মানে কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে শব্দ বলতে হবে, এগুলো যেটার মাধ্যমে আমরা শিখছি সেটার দ্বারা আমাদের বাক্যের যে অশুদ্ধিতা সেটা দূরীভূত হয়। বা প্রভুর নাম জপ স্মরণ মরণ এগুলো আমরা যত করবো স্তুতি, তত আমাদের জিহ্বার যে মধ্যে যে অশুদ্ধিতা এসে যায় খারাপ কথা বলতে বলতে বা খারাপ শব্দ উচ্চারণ করতে করতে বা কাউকে খারাপ কিছু, এই সমস্ত অশুদ্ধিতাগুলো দূর হয় এর দ্বারা। আর শরীরের অশুদ্ধিতা দূর হয় ঔষধি বা ইত্যাদি এ সমস্ত কিছু, তার জন্য আমাদের বৈদ্যের কাছে যাওয়ার দরকার। আর মনের অশুদ্ধিতা মলং শরীরস্য চ বৈদ্যকেন যোগেন চিত্তস্য, চিত্তের অশুদ্ধিতা বা চিত্তের যে মল সেটা দূরীভূত হয় কিন্তু যোগের দ্বারা। তাহলে অশুদ্ধিকরণের দুদিক থেকেই এই যে দুটো পদ্ধতি, একটা যেটা মহারাজজি যেটা আমাদেরকে বললেন মা নর্মদা তটে ওই মহারাজজি, সেটাও যেমন খুব জরুরি, আবার মহর্ষি পতঞ্জলি প্রণাম মন্ত্রের মধ্যে এই যে তিনটে শুদ্ধিকরণের পদ্ধতির কথা বলা আছে, এটাও মানাটা এটাও খুব জরুরি। তা আজকের এই